ইমানদারেরা, বেঈমানদারে আল্লাহ কয় নাই, কারণ বেঈমানরা তো ঈদে মিলাদুন্নবী মানবে না। বেঈমানরা এসে বলবে ঈদে মিলাদুন্নবী বেদাত। কথা বলেন ঠিক কি না? আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? কেন বলবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 81 এবং 82 নাম্বার আয়াতের তাফসীর খুলে দেখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে নবীরা রাসূলরা, ওই দিনটা ছিল রোজে আজল। সুবহানাল্লাহ বলেন। হে নবী রাসূলরা, আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিলাম। অঙ্গীকারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বন্ধুরে দুনিয়ার জমিনে পাঠাইব, তোমাদের পরে পাঠাইব, তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিলাম, অঙ্গীকার দাও, তোমাদেরকে আমি রসুল বানায় নবী বানায় পাঠাইব, তোমাদের উপরে কিতাবও দিব। সুবহানাল্লাহ বলেন। তবে আমার বন্ধু যখন যাবে রে, তখন তোমার কিতাব আর চলবে না, আমার বন্ধুর কিতাব চলবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা ইসমাইল হক্কী বুরুজি রহমতুল্লাহি আলাইহি তাফসীরে রুহুল বায়ানের ভিতরে চমৎকারভাবে বলেন, সেই দিন সমস্ত ফেরেশতারা এমন দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর মিলাদুন নবী পালন করেছে। শুধু ফেরেশতারা পালন করে নাই, স্বয়ং আমার আল্লাহ এই দিন ঈদে মিলাদুন নবী পালন করেছে। এই জন্য অলিউল্লাহ আশিকি বলেন, আশিক রে, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আশিক রে, আল্লাহ কয় জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস কর না। কন্যা ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদারগণ জুলুস করনা। সুবহানাল্লাহ জোরে বলেন। আশিক রে, সূরা আলে ইমরানে আছে বর্ণনা। আশিক রে, সূরা আলে ইমরানে আছে বর্ণনা। হায়রে সেই দিন হইল অঙ্গীকার নামা, সেই দিন হইল অঙ্গীকার নামা, কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করনা।
ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রবানা, ইমানদারগণ জুলুস করোনা। মারহাবা জোরে বলেন, আওয়াজে মানি না, জোরে বলতে হবে মারহাবা। আশেক রে, এই পাগলরার মনের বেদনা, আশেক রে ওলিগোল্লার মনের বেদনা, কত পশু পাখি নবী চিনল, পশু পাখি নবী চিনল, বেঈমানেরা চিনল না, ইমানদারগণ জুলুস করোনা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যিনি ঈদে মিলাদুন্নবী পালন করেছেন তিনি হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম নবী শীষ নবীরে ডাক দিয়া কয়, ও শীষ রে, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নবী বানায় পাঠাইবে, তবে তোমার কাছে আমি দুইটা ওসিয়ত করলাম। এক নম্বর ওসিয়ত, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। দুই নাম্বার ওসিয়ত, মুসিবতের মধ্যে পড়লে রাহমাতাল লিল আলামিনের নামে দুরূদ পড়বা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই শিখাই দিয়েছেন। আল্লাহ বড় খুশি না বেজার? কথা কয় না, আল্লাহ খুশি না বেজার? আল্লাহ খুশি হয়ে গেলেন। তখন শীষ পয়গাম্বর কয়, আল্লাহ ও বাবা, আপনার নামে না হয় দুরূদ পড়বো, আখিরে জামানার নামে দুরূদ পড়বো কেন? আদম নবী ডাক দিয়া কয়, শুনো, তুমি তো এই কথা বইলা মাপ পাইছো রে, কারণ আমি তোমার বাপ আদম এখন পর্যন্ত আছি, আল্লাহ আমার উপরে ওহী পাঠাইবো, কিন্তু খবরদার খবরদার, আমি তো আল্লাহর সঙ্গে 350 বছর পর্যন্ত কোনো কথাই কইতে পারি নাই লজ্জায়। এ শীষ রে, 350 বছর পরে আমি ওই আখেরি জামানার নবীর দুহাই দিয়া আমি আদম মাপ পাইছিলাম। জোরে জোরে কান সুবহানাল্লাহ। লম্বা কাহিনী, শুধু তাই নয়, মাওয়াহিবুল লাদুন্নিয়া আল্লামা কুস্তুলানি রহমতুল্লাহি আলাইহি 750 বছর আগের কিতাব, এই কিতাবের ভিতরে লিখেছেন, তিনি বলেন আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর সমস্ত নবী রাসূলরা ঈদে মিলাদুন নবী পালন করেছে। আর আস্তে সুবহানাল্লাহ কইন। এখন এই ঈদে মিলাদুন নবী কার্যকর কোন দিন হবে সেই দিকে চলে গেলাম, সময় একেবারেই সংকীর্ণ। যেদিন আপনার নবী আমার নবী কামলেওয়ালা নবী এই পৃথিবীর জমিনে আগমন করবেন। মা আমেনা ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, এ জগতের মানুষ শুনো শুনো, আমি জানতাম না আমার পেটের ভিতরে সন্তান আছে, কিন্তু প্রত্যেক চাঁদের প্রথম তারিখে এক একজন নবী আইসা আমার কানে কানে আওয়াজ শোনা যাইত। শুধু তাই নয়, যেই দিন আমার শিশু মুহাম্মদ এই পৃথিবীর জমিনে আগমন করবে রে, সেই দিন আমি আমেনা রাতের বেলায় শুয়েছিলাম, হঠাৎ করে আমার ঘরের ভিতরে একজন মানুষ আইসা ডাক দিয়া কয়, আমেনা, ও আমেনা, এই নাও শরবত পান কর। জিজ্ঞেস করলাম, আপনি কি ঘরের ভিতরে কেমনে ঢুকলেন? কয়, আমারে তুমি চিনতে পারো নাই, আমি হইলাম আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল। নাও শরবত খাও। শরবত খাইলাম, আর কিছু বলতে পারি না, আমি ঘুমিয়ে পড়লাম। তবে এত মজার শরবত আমার জীবনে আর কোনোদিন আমি খাই নাই। সুবহে সাদেকের সময় হয়ে গেল, আমি হঠাৎ করে চোখটা তাকায় দেখি আমার ঘরের ভিতরে আলো দেখা যায়। আলো দেখা যাওয়ার অন্য কোনো কারণ নাই, একটা মাত্র কারণ, আমার ঘরের ভিতরে চারজন জান্নাতি মহিলা হাজির হয়ে গেছে। জিজ্ঞেস করলাম, কে আমার এই ঘরের ভিতরে আপনারা কারা গো? দরজা বন্ধ কেমন করে আসলেন? কয়, আমরারে আল্লাহ পাঠাইছে। কেন পাঠাইছে? কয়, ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য। সুবহানাল্লাহ, আস্তে কইন। ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য। কয়, বুঝলাম না। কয়, আমেনা, তুমি তো বুঝবা না, একটু পরে রহমাতাল্লিল আলামিন আগমন করবে। তোমার আগমন হবে ধরায়, সারাটা জাহান সাজালেন আল্লাহ, পশু পাখি মারহাবা জানাই, পশু পাখি মারহাবা জানাই, দেখিতে তোমার নূরের ছবি, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ডাক দিয়া কয়, চিনতে পারলাম না। কয়, আমার নাম হলো হযরতে হাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছে। আপনার নাম কি? কয়, আমার নাম হইল মরিয়ম। আপনার নাম কি? কয়, আমার নাম হলো রহিমা। এভাবে এক একজন এক একটা পরিচয় দেওয়ার পরে ডাক দিয়া কয়, আপনারা কি আসলে ঈদ মিলাদুন্নবী পালন করতে আসছেন কিনা? কয়, হ্যাঁ। কয়, কেন কেন আসলেন? কয়, আমরা এই জন্য আসলাম, আল্লাহ পাক চায় না দুনিয়ার কোনো দায় আমার রহমতের নবীরে সুন্দর করে ধরুক। সুবহানাল্লাহ কন না। আল্লাহ চায় না দুনিয়ার কোনো দায় দ্বারা, কারণ মহিলাদের প্রসব উঠলে দাই মারা যাইয়া সন্তান প্রসব করে। আল্লাহ কয়, না না না, সাধারণ কোনো মানুষ দ্বারা আমি আমার বন্ধুরে দুনিয়ার জমিনে আগমন ঘটাইব না, আমার বন্ধুরে জান্নাতি মহিলার দ্বারা আগমন ঘটাইব। কিন্তু মা আমেনা ডাক দিয়া কয়, আমি জিজ্ঞেস করলাম আপনারা বলতেছেন আমার সন্তান হবে, কিন্তু আমার পেটটা তো ফুলে নাই, আমার তো পেট ফুলে নাই, খাইতে সমস্যা নাই, ঘুমাইতে সমস্যা নাই। সুবহানাল্লাহ কর। কই একটু অপেক্ষা করো, একটু পরেই বুঝতে পারবা। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাততে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। ওরে আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। ওরে আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেন, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি ইয়া রাসূলুল্লাহ। এই আমার বাবাজিরা রে, ও আশিক রাসূলের দলেরা রে, ও আমার মুরব্বী বাবাজিরা, মা আমেনা বলেন হঠাৎ করে তাকায় দেখি আমার এই ঘরের ভিতরে পূর্ণিমার চাঁদ উদয় হইছে। আর আসতে কোন সুবহানাল্লাহ। কয় আমি তাকায় দেখি আমার সন্তান এই পৃথিবীর জমিনে আগমন করলো, আমার একটা ফোঁটা পানি, একটা ফোঁটা রক্ত নষ্ট হইল না। শুধু তাই নয়, আমি তাকায় দেখি আমার সন্তানের এই রকম জান্নাতি পোশাক পরা দুনিয়ায় আইছে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর একটু তাকায় দেখি আমার জাদুমণি সোনামণির চোখের মধ্যে সুরমা দেওয়া। শুধু তাই নয়, মা আমেনা বলেন আমি দেখলাম হঠাৎ করে মনে হইল সন্তান, অন্য সন্তানের তো নাড়ি কাটতে হয়, আমি তাকায় দেখি আমার সন্তানের নাড়িটা কাটা তো কাটাই, কাটছে যে বোঝাই যায় না, অটোমেটিক ভালো হয়ে গেছে। শুধু তাই নয়, আমি আর একটু নিচে দেখলাম, কারণ আমি মা দেখলে তো সমস্যা নাই, আমি তাকায়া দেখি গো আমার সন্তানের খতনা করা অবস্থায় এই পৃথিবীর জমিনে আগমন হয়েছে।
মা আমিনা বলেন, আমার ঘরটা আলোকিত হয়ে গেল গো। আমি ঘর থেকে যখন একটু সামান্য উঁকি দিলাম, তাকায় দেখি আমার সন্তানের নূরের আলোতে শামদেশের বড় বড় প্রাসাদগুলা আমি মা আমেনার চোখে ঝলমল ঝলমল করে ভাসে। নবীর দাদা আব্দুল মুতালিব ডাক দিয়া কয়, তখন আমি খানায় কাবার ছাদের উপরে ছিলাম, কারণ আব্দুল মুতালিব ছিল খানায় কাবার মুতাওয়াল্লিব। কয়, আমি খানায় কাবার ছাদে অপেক্ষমান থাকছিলাম রে, হঠাৎ কইরা দেখি সমস্ত আসমান জমিন নূরে নূরান্বিত হয়ে গেছে। আমি বুঝতে পারলাম না এই নূর কোথায় থেকে আসলো। হঠাৎ কইরা তাকায়া দেখি রে, কারণ খানায় কাবার থেকে রাহমাতুল্লিল আলামিনের ঘরটা সরাসরি দেখা যায়। সুবহানাল্লাহ বলেন, জোরে কন না সুবহানাল্লাহ। আবু জাহেলের ঘর, আবু জাহেলের বাড়ির পরে হইল রাহমাতাল্লিল আলামিনের বাড়ি। তিনি ডাক দিয়া কয়, আমি তাকায় দেখি রে, আমার সবচাইতে ছোট সন্তান আব্দুল্লাহর ঘর থেকে দি নূর উদয় হয়। আশ্চর্য হয়ে গেলাম। এমন সময় আমি দৌড়াইয়া খানায় কাবার নিচে নামতে শুরু করলাম। আল্লাহর কুদরত বোঝা বড় দায়, ওই খানায় কাবার মালিকের কসম রে, আমি খানায় কাবার ভিতরে ঢুইকা দেখি, খানায় কাবার ভিতরে কোনো পাতে নাই, কোনো বাতাস নাই, কোনো ভূমিকম্প নাই, কিন্তু একটা মূর্তির উপরে আরেকটা মূর্তি পইরা একে একে সব ভাইঙা ফেলাইতেছে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা কেন হইল? অন্য কোনো কারণে না, একটা মাত্র কারণ, রাহমাতাল্লিল আলামিন আগমন করেছে। জোরে বলেন ঠিক কি না? কাজা আব্দুল মোতালিব ডাক দিয়া কয়, আমি আর একটু নিচে গেলাম, যায় তাকায় দেখি হাই হাই, যে কুয়ার অনেক নিচে পানি ছিল, পানি উঠতে আমাদের বড় কষ্ট হইতো। সুবহানাল্লাহ বল। পানি উঠাইতে অনেক কষ্ট হইতো, কিন্তু হঠাৎ করে দেখি যে জমজম কুয়াটা আছে, এই জমজম কুয়া থেকে অটোমেটিক পানি উঠতেছে। আমি বুঝতে পারতেছিলাম না, দৌড়াইয়া গেলাম আমেনার ঘরের সামনে যাইয়া হাজির। ডাক দিয়া বলি, আমেনা গো, ও আমেনা, কি ব্যাপার, এই ঘর থেকে এত নূর আলোকিত হইল কেন? এমন সময় ডাক দিয়া কয়, ও বাবা গো, এই যে আপনার আব্দুল্লাহ সন্তান হয়েছে, দেখেন কত সুন্দর। আচ্ছা, আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, আমি শিশু মুহাম্মদের দিকে যখন তাকাইলাম, আমি তাকায় দেখি আসমান জমিনের যত চন্দ্র সূর্য তারা রয়েছে, সমস্ত কিছুর চাইতে আমার রহমতের নাতির চেহারাটা আরো সুন্দর।
আমি বললাম, এই রে এত সুন্দর সন্তান, আমেনা সুন্দর করে ডাইকা রাখো, এই সন্তান দেখানো যাবে না। আব্দুল মোতালিব ডাক দিয়া কয়, হাই রে আমেনা, জানো নি রাত্রির ঘটনা কি হয়েছে? কয় কি ঘটনা? কয় আমি তো খানায় কাবার ছাদে ছিলাম। খানায় কাবার ছাদের মধ্যে কেন গেছিলেন? কয় অলৌকিক ঘটনাটা জানাইবার জন্য। কি অলৌকিক ঘটনা জানতে বড় মনে চায়। কয় আমি হঠাৎ কইরা দেখি আমার উটের কামারের মধ্যে মানুষের মতো আওয়াজ আসে। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইবেন, আমার উটের কামারের মধ্যে মানুষের মতো কথা কে কয় রে? আমি বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। হঠাৎ কইরা আমি উটের কাছে গেলাম, কানটা লাগায়া শুনি উট গোলা বলতেছে, রাহমাতাল্লিল আলামিন দুনিয়াতে আগমন করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আশ্চর্য হয়ে গেলাম, উট তো জীবনে কোনোদিন কথা বলার কথা না, উট কেমনে কথা কইল? খবরটা পৌঁছাইবার জন্য অন্য বাড়ির মধ্যে খবর পৌঁছাইতে গেলাম। অন্য বাড়ির মধ্যে যাইয়া আমার এই খবর পৌঁছাইতে যাওয়ার সঙ্গে সঙ্গে গো যায় দেখি ওই বাড়ির মানুষেরাও বাহিরে দাঁড়ায় রয়েছে। জিজ্ঞেস করলাম, হে তোমরা বাহির বাড়ি বাড়ির বাহিরে কেন দাঁড়ায় রইলাম? কয় আপনার কাছেই যাইতে চেয়েছিলাম, কেন আমার কাছে যাইতে চাইলাম? কয় আমাদের বেড়া বকরিগুলা কি যেন গান গায় আর রং বেরং বে নাচ দেয়। জোরে জোরে কন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। কেন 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 রে? আরে এই ঘটনা বলার জন্য তো তোমরা রে আমিও আইছিলাম। তিনি বলেন সবাই রে জানাই তবে কানায় কাবার ছাদের মধ্যে গেলাম, কানায় কাবার ছাদে ওইটা যখন আমি ঘোষণা দিব রে, কিন্তু তাকায় দিকে তামাম পৃথিবীটা আলোকিত হয়ে গেল। কেন আলোকিত হইল জাননি? অন্য কোনো কারণ নাই, আমার নবী হচ্ছে নূরের নবী। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কারণ ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে। কথা বলেন ঠিক কিনা? নাকি বেজারের কারণে? বেজারের কারণে। যেই শয়তানের ঘুম ঈদে মিলাদুন্নবীর কথা শুনলে বেজার হয়, এটা তো ইমানদার নাই, তো এক নাম্বারের শয়তান। কথা বলেন ঠিক কিনা? আমার নবী, আপনার নবী, কামলিওয়ালা নবী যেই দিন এই পৃথিবীর জমিনে আগমন করেছিল রে, তামাম পৃথিবীর আল্লাহ পাক রব্বুল আলামিনের 18,000 মাখলুকাত সবাই খুশি হয়ে গেছিল, শুধু একজন বেজারা ছিল। এলার নাম কি? জোরে কন্যা নাম কি? সেটা ছিল শয়তান ইবলিস। এই জন্য মিলাদুন নবী যেই ব্যক্তি মানবে না, মিলাদুন নবীর বিরোধী যে করবে বোঝা যাবে, দলিলের দরকার নাই, এমনি শয়তান। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এই বন্ধুরে, নবীজির চাচা আবু লাহাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যার নামে একটা কোরআনের মধ্যে সূরা নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয়, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হাত। এইখানে বলে দিল, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হাত। কিন্তু আবু লাহাব যখন দুনিয়া থেকে চলে গেছে রে, কে যেন একজনরে স্বপ্ন দেখায়, স্বপ্নের মাধ্যমে বলতে শুরু করলো, আবু লাহাব গো, কবরের জিন্দিগিতে তুমি কেমন আছো জানতে বড় মনে চায়। আবু লাহাব ডাক দিয়া কয়, জগতের মানুষ, জীবিত থাকতে তো আমার ভাতিজারে আমি চিনতে পারি নাই, তবে ভাতিজার কারণে আমি একটু শান্তি পাই। বুঝলাম না কি শান্তি পাও? কয়, আমার একজন সুয়াইবা নামক দাসী ছিল, আমার বাড়িতে কাজ কাম করতো, আমার কিনা গোলাম দাসী ছিল। এই সুয়াইবা ওই 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের পরে সকালবেলা আমার কাছে দৌড়াই আইসা ডাক দিয়া কয়, ও আমার মনিব, একটা সুসংবাদ দেওয়ার জন্য আপনার কাছে আসলাম। হে রে সুয়াইবা, কি সুসংবাদ দেওয়ার জন্য আসলে? কয়, আপনার একজন ভাতিজা হয়েছে। কয়, কোন সময় হয়েছে? কয়, এই মাত্র এই সুবহে সাদেকের সময় আগমন হয়েছে। তবে একটা কথা শুনে নেন, আপনার ভাতিজা এত বেশি সুন্দর, পৃথিবীর মধ্যে এমন সুন্দর সন্তান আমার জীবনে কোনোদিন দেখি না। আবু লাহাব ডাক দেয়া কয়, ভাতিজার সংবাদ দিলি, হায়রে আমার ভাই যদি দুনিয়ার মধ্যে থাকতো কতই না খুশি হইতো। আমার ছোট ভাই ছিল আব্দুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার জমিনে নাই, 6 বছর 6 মাস আগে আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিছে রে, থাকলে কত খুশি হইতো। এরে সুয়াইবা, এই সুসংবাদটা বুঝি তুই আমারে দিলি, যাহা যা, আজকে থেকে তো আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এইভাবে শাহাদাত আঙ্গুল দিয়া কয়, যা, আজকে থেকে তোরে আমি আজাদ করে দিলাম। এমন সময় ডাক দিয়া কয়, শুন রে, আল্লাহ পাক রব্বুল আলামিন একাধারে 7টা দিনের মধ্যে 6টা দিন আমারে আযাব গজব দেয়। আযাব গজব দিলে কি হবে রে? যখন সোমবার দিন নবীর জন্মের দিন, সুবহানাল্লাহ কন, যখন সোমবার দিন আসিয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাতিজারে যে কইছিলাম, এই সুয়াইবা তোরে মাফ করে দিলাম, আজাদ করে দিলাম, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শাহাদত আঙ্গুলের ভিতর দিয়া একটা রস বাহির করে দেয়, নির্যাস বাহির করে দেয়। এক সপ্তাহ পর্যন্ত আমি যে আযাব বহন করি রে, এই সমস্ত আযাব গজব একটা মিনিটের মধ্যে আমার শেষ হয়ে যায়। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। তাইলে তিনি তো ঈমান আনে, ইমান আনছে? কথা কয় না, তিনি কি ইমান আনছে নাকি? তিনি তো ইমান আনে নাই। ইমান না আনার কারণেও শুধু নবীজির সুসংবাদে একজন দাসী মুক্তি করার কারণে যদি একদিন সপ্তাহে জান্নাতি রহমতি বরকতি সুধা পান করতে পারে, আমরা তো আশিকের রাসূল, আমরা তো নবীর উম্মত, আমরা নবীর প্রেমে ঈদে মিলাদুন্নবী পালন করলে আমাদের নাজাতের ব্যবস্থা হইতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলতে হবে, পারে কি পারে না? এই জন্য যার যেই মতেই থাকুক না কেন, আমরা সুন্নিয়তের মধ্যে আছি, থাকবো, জীবন যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? কোনো বাতিল শক্তি, কোনো ওয়াহাবি, কোনো সালাফি, কোনো মওদুদি, কোনো খারিজি, কোনো রাফিজি, কোনো মুতাজিলা, কোনো শিয়া, কোনো বেঈমানের দল যদি আমাদেরকে বুঝাইতে আসে ঈদে মিলাদুন্নবী করা যাবে না, ঈদে মিলাদুন্নবী বেদাত, মানা যাবে? কথা কয় না, মানা যাবে? কারণ আজকে যারা নবীজির বিরোধিতা করে, নবীর মিলুদের বিরোধিতা করে, নবীজির কিয়ামের বিরোধিতা করে, আজকে তারাই মাজার ভাঙতেছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে যারা মাজার ভাঙতেছে তারা অন্য কেহ নাই, তারা হচ্ছে ইয়াজিদের দল। তখন ইয়াজিদ ছিল, ইয়াজিদের কিছু চেলাপেলা এখনো আছে, কিয়ামতের আগ পর্যন্তই থাকবে। কেমন করে সুন্নি মুসলমানদেরকে পথ হারা, পথওয়ালা মুসলমানদেরকে পথ হারা করতে পারে, এই চিন্তা ভাবনা নিয়ে তারা কাজ করতেছে। এই জন্য যারা মাজার ভাঙবে বুঝে নিতে হবে এরা আবু জাহেলের চেলাপেলা। কথা বলেন ঠিক কিনা? কারণ মাজার ভাঙার শরীয়তের কোথায় পাইলেন? যদি মাজার ভাঙার কোন শরীয়ত থাকতো, আমার নবী স্বপ্নে দেখাইতো আমার মাজার ভেঙে দাও। মাজার ভাঙার যদি হুকুম থাকতো, বাবা শাহজালাল দেখাইতো আমার মাজার ভেঙে দাও। মাজার ভাঙার যদি হুজুর হুকুম থাকতো, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনি 99 বার মতান্তরে 100 বার আমার আল্লাহরে দেখেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তিনি ডাক দিয়ে বলতো মাজার ভেঙে দাও। যদি মাজার ভাঙার রেওয়াজ থাকতো, হিন্দুস্তানের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি তিনি স্বপ্নে দেখাইতো মাজার ভেঙে দাও। যদি মাজার ভাঙার আইন থাকতো, এই বাংলাদেশের জমিনে কোনো মৌলবী, কোনো এলেমদার আলেম এই দেশের জমিনে ইসলাম আনে নাই। ইসলাম এনেছে একমাত্র ওলি আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে ইসলাম এনেছে ওলি আল্লাহরা, এই দেশে ইসলাম এনেছে বাবা শাহজালাল, এই দেশে ইসলাম এনেছে বাবা শাহপরান, এই দেশে ইসলাম এনেছে শাহ মখদুম, এই দেশে ইসলাম এনেছে কমরুদ্দিন রমি রহমতুল্লাহ আলাইহি, এই দেশে ইসলাম এনেছে শাহজালাল মুজাররদ ইয়ামনি। যদি তারা খারাপই থাকতো তাহলে এই দেশের মধ্যে ইসলাম কেন কায়েম হলো? কথা বলেন ঠিক কিনা? এখন যারা মাজার ভেঙে দেয় তাদেরকে জিজ্ঞেস করবেন, মাজার দিয়ে ভাঙো, তুমি কোন শরীয়তে ভাঙো, উত্তর দাও।
মাজার যে তুমি ভাঙো, মাজারে দোষ করলো কি? মাজারের মধ্যে যারা যায় গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, খারাপ কাজ করে, তাদেরকে প্রতিহত করুন। আমরাও আপনাদের সঙ্গে আছি। কথা বলেন ঠিক কি না? জোরে বলতে হবে, ঠিক কি না? মাজারের মধ্যে যারা যায় অশ্লীল কাজ করে, মাজারের মধ্যে যারা যায় সাজদা দেয়, মাজারের মধ্যে যারা যায় মহিলাদেরকে নিয়ে নাচানাচি করে, তাদেরকে আপনি প্রতিহত করেন, আমরা আপনার সঙ্গে থাকব। কিন্তু মাজারওয়ালা দোষ করলো কি? এই জন্য শুক্রবারে বলছি, আসলে বড় আক্ষেপের বিষয়, আপনার লম্বা চুল রাখছেন, আপনার বিবির মাথার মধ্যে উকুন হইছে, এই জন্য মাথা কাটতে পারবেন মনে হয়। কথা মনে হয় বুঝেন নাই আমার। আপনার বউর মাথার মধ্যে চুল, ওই চুল যেহেতু লম্বা, উকুন হইতেই পারে, পারে কি পারে না? বিবিরে গিয়া কইবেন, "তোর মাথাত উকুন হইল কেন লাগে, মাথাই কাটতেলাম।" তখন কি বিবি থাকবো না দৌড় দিব? কইবো, "তোর মতো নিমক হারামির ঘর আমি আর করতাম না।" তাকে ঔষধ দিতে হবে যেন উকুন দূর হয়ে যায়, মাথা কাটা যাবে। মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারতের স্থান। মাজার শব্দের অর্থ কি? জোরে বলেন, মাজার শব্দের অর্থ কি? জিয়ারতের স্থান। আর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশেষ অতিথির আগমন। বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার আলোচনা এখানেই শেষ, শর্টে করে দিচ্ছি। তো মাজার কেউ যদি ভাঙতে চায়, নিঃসন্দেহে বুঝতে হবে সে ওলি আল্লাহর বিরোধী না পক্ষে? কথা কয় না দি, বিরোধী না পক্ষে?